হ্যালো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে সকালটা খুবই ভালো যাচ্ছিল। ছেলেকে স্কুল দিয়ে এসে রান্নাবান্নাটা করছি, রান্নাবান্না শেষ করে তারপর ছেলেকে আনতে যাব। তো এখানে কাঁকরোল ভাজি আর পটল ভাজি করব। আজকে তরকারি এটাই বাসায় ছিল, তাই ভাবলাম এটাই করি। তো আর আছে আমার ননদ আমার জন্য মাছ গিফট পাঠিয়েছে, মানে এই মাছটা কোলা এবং মাঠ, আমরা একটা মাঠটাকে কোলা বলি, যেখানে জমি চাষাবাদ করা হয় ওইটাকে আমরা কোলা বলি, আমাদের বরিশাল অঞ্চলের ভাষায় ওটাকে কোলা বলা হয়। তো আপনারা ওটাকে কে কী বলেন সেখানে মানে কমেন্ট করে জানাবেন। আর এসে এই মাছগুলো বর্ষাকালে তখন পাওয়া যায় ওই জায়গাতে, তো সেখান থেকে ধরে আমার জন্য কিছু রেখে দিয়েছিল। তাই এখানে আছে টাকি মাছ আর আছে কই মাছ। এই মাছগুলো এত মজা হয়েছিল খেতে, একদম তাজা মাছ ছিল, কেটে সে পরিষ্কার করে পাঠিয়ে দিয়েছে, আমি শুধু রান্না করেছি। তো মাছগুলো হলুদ লবণ মাখা আমার হয়ে গেছে, এখন আমি ভাজা বসিয়ে দিচ্ছি। আর আমার বড় ছেলে তো মাছ দেখে তার নাক ছিটানি শুরু হয়ে গেছে। যাই হোক, কী করার আছে, পড়লে বাচ্চারা তো মাছ খেতেই চায় না, তবুও তাদেরকে মেরে ধরে যদি খাওয়ানো যায়। তো এখানে আমি এই যে মাছগুলো ভাজা করে দিচ্ছি। কই মাছগুলো একটু ছোটো, এখানের মধ্যে একটা টাকি মাছ অনেকটাই বড় ছিল। তো আজকের আমাদের এই রান্নাটা মানে আমাদের এই মাছের ঝোলটা আমি একদম পাতলা করব, কারণ এই মাছের ঝোল, এই দেশি মাছের ঝোল কিন্তু একটু পাতলা, একটু যদি কালিজিরা ফোড়ন দিয়ে করা হয় তাহলে কিন্তু মানে কি বলবে এত মজার হয় যা বুঝে মানে বলার মতো ভাষা নেই। মানে এই দেশি মাছগুলো খেতে এখন তো এমন অবস্থা আমাদের বাংলাদেশে দেশি মাছ পাওয়াই বড় দায় হয়ে যায়, এই মাছ তো পাওয়াই যায় না। তো যাই হোক, এখানে আমি এই যে মাছগুলোকে ভালো করে ভেজে এখন উঠিয়ে নিচ্ছি। তো আজকে কেমন যেন রান্না করতেছি আর মনে হচ্ছে রান্নাবান্না সব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, কারণ হচ্ছে আজকে শুধু মাছের ঝোল হবে আর দুই রকমের ভাজা। তো এখানে আমার মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজা উঠিয়ে আমি এখানে কালিজিরে ফোড়নটা দিয়ে দিয়েছি। এখন আমি মশলাটাকে কিন্তু আগে থেকেই আমি গুলে রেখে দিয়েছি, সব ধরনের মশলা ইউজ করে। তো এই যে মশলা, এখন এই মশলাগুলো আমি তেলে ছেড়ে দেবো। তো এই যে তেলে ছাড়ার পর মশলাটার একটা যে কালার আসে, এত ভালো লাগে। তো আমার মতো এরকম মশলার কালার কে কে পছন্দ করেন দেখতে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো আজকে আমি ভেবেছিলাম কোনো ভিডিও করব না, কিন্তু ওই যে মানে এইটাও তো একটা আমাদের কাজের মতো, প্রতিনিয়ত কাজের মতো, যেহেতু এখান থেকে আর্ন করা যায়, তো ভাবলাম না ভিডিও করতে হবে, না হলে তো হবে না, তারপর না হলে আবার ফেসবুক লালবাতি জ্বলিয়ে দেবে, তো সেই ভয়েতেও ভিডিও করতে আসতে হয়। তো এখানে এই যে দেখুন ঝোলের কালার একদম কিন্তু জল শুকিয়ে আমার কিন্তু একদম ঝোল মানে জলটা শুকিয়ে তেল বের হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য জল দিয়ে দেবো, তারপর এক এক করে মাছগুলো ছেড়ে দেবো। তো এখানে এই যে ঝোলটা কষানোটা হয়ে গেছে পর এখন আমি এই যে তো ঝোলে জল দিয়ে দিয়েছি, এখন আমি মাছ ছেড়ে দেবো। তো আজকে যেহেতু একটু ঝোল আমি বেশিই দেবো, কারণ কি দেশি মাছের ঝোল ও হো হো বলার মতো না। তো যাই হোক, আজকে মাছের ঝোলটা খুব মজার হয়েছিল। মানে আমার দুই ছেলেও আজকে কোনো কথা বলেনি, দেখি চুপচাপ মাছ খেয়ে নিয়েছে। তো প্রথম একটা একটা করে ছাড়তে গেছিলাম, পরে চিন্তা করলাম ধুর একটাকে ছাড়ে সবগুলো একভাবে দিয়ে দিই। তো সবগুলো ধরে একলা একভাবে জলে ছেড়ে দিয়েছি। তো এই যে দেখুন মাছগুলো ছেড়ে দিয়েছে, এখন মাছগুলো একটু ভালো করে ফুটিয়ে তারপর দারচিনি এলাচি বাটা দিয়ে তারপর উঠিয়ে নেব। তো এইতে যদি একটু সামান্য ধনে পাতা দেওয়া হতো তাহলে যে স্মেলটা এত সুন্দর আসতো, কিন্তু আসলে বাজারে যাওয়া হয়নি, যার জন্য ধনে পাতাও ঘরে ছিল না। তো এখানে কিন্তু এই যে মাছের ঝোল বসিয়ে দিয়ে আমি একটু ছাদে চলে গেছিলাম। আজকে বাইরের ওয়েদারটা এত সুন্দর ছিল, খুব সুন্দর রৌদ্র উঠেছিল। তো আর কি বলা, আমাদের গৃহিণীদের তো রৌদ্র উঠলেই ছাদে দৌড় দিতে হয়, কারণ জামা কাপড় ধুয়ে রাখা হয়েছে সেগুলো মেলে দিয়ে এসেছি। তো আপনাদের সাথে বক বক করতে করতে এদিকে কিন্তু আমার মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে। এখন আমি এখানে দারচিনি দিয়ে তারপর মাছের ঝোলটা উঠিয়ে নেবো। আর এই যে দেখুন মাছের ঝোলটা কিন্তু আমি একদম আজকে অনেক পাতলা করেছি এবং এই পাতলা ঝোল কিন্তু আমার ছেলের বাবা খুবই পছন্দ করে। তো এখানে অল্প একটু দারচিনি এলাচি বাটা আমি দিয়ে দিয়েছি, যেহেতু গুঁড়ো শেষ হয়ে গেছে। তো এটা দিয়ে এখন একটু হালকা নাড়াচাড়া করে তারপর এটা আমি নামিয়ে নেব। তো যে কোনো জিনিস, ডাল বলেন মাছের ঝোল বলেন, যত ফুটাবেন ততই স্বাদ লাগবে। তো এখানে এই যে বাটিটা আমি নামিয়ে নিচ্ছি, মাছের ঝোল একদম কমপ্লিট হয়ে গেছে। তো এটুক ঝোল এর জন্যই রেখেছি, কারণ যেহেতু ডাল নেই তাই এটুকুই রাখলাম। তো আজকে রান্না বান্না এই পর্যন্তই ডান। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই like comment share করতে ভুলবেন না। টাটা।